গল্প দিচ্ছে। গভর্নমেন্ট ল্যান্ড পারমিশন দেয় সবার যে তুমি রাস্তার উপর পুজো করো। ইয়ার কি হচ্ছে সমস্ত কিছু নিয়ে মুখ খুললে অনেক কিছু কথা আসে। ল্যান্ড ডিপার্টমেন্ট তখন কোথায় থাকে? পিডব্লিউডিতে গিয়ে পারমিশন করে নিয়ে এসে আমি রাস্তার উপর পুজো করবো। আমাদের দিদিও একটা মন্তব্য করেছে, কেউ 112 ফুট করুক কিংবা 412 ফুট করুক,
112 ফুট কেউ প্রতিমা করবে, তাতে স্ট্যাম্পেড হয়ে গেলে দায়িত্বটা কে নেবে? আমার আপত্তি নেই, 112 কেন 412 করতে পারে।
ও হয়ে যাবে, এখানে 300 লোক কাজ করবে প্রথম থেকে। তো পছন্দ যখন করেছে নিশ্চয়ই জিনিসটা ভালো বলেই পছন্দ করেছে। যদি আরে মাঠের লোক তো জমি ছেড়ে দিয়ে করছে, 40 বিঘা জমি ছেড়ে দিয়ে করছে, তো আরও নয় 30 বিঘা ছেড়ে দিয়ে 30 ফুটের 40 ফুটের রাস্তা বানিয়ে দেবে, কাঁচা রাস্তা হেঁটেই তো আসবে। তো ও রাস্তা ইউজ করবে কেন? পাশ দিয়ে মাঠ শুধু ফাঁকা জায়গা, তো রাস্তাটা সেটাই রাস্তা হিসেবে ব্যবহার করবে। তো
হ্যালো বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত। আর আজকের ভিডিওটা হচ্ছে কামালপুর অভিযান সংঘ। আর এখন দেখো রাত্রি রীতিমতো 11টা বাজে, আমি কামালপুরে এসেছি। আর কয়েক ঘন্টা পেরোলে পরেই কোর্টের ফাইনাল রায় দেবে, আর রায়টা পুজোর পক্ষে না বিপক্ষে দেবে এটাই হচ্ছে দেখার বিষয়। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আচ্ছা, রীতিমতো দেখো এই যে কামালপুরে চলে এসেছি। আচ্ছা, কামালপুরে দেখো রাত্রেবেলায় আশেপাশের পরিস্থিতি দেখে জাস্ট বুঝতেই পারছো, মানে এইখানে টোটালি মানুষে গমগম করার কথা ছিল যে অ্যাকচুয়ালি এটা একটা বিশাল বড় উৎসবে পরিণত হতো, যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা বলে কথা। কিন্তু এটাকে অ্যাকচুয়ালি দেখো ধ্বংসে পরিণত করার প্রচেষ্টা চলছে, সে যার তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে বলো, যার তরফ থেকে। তোমরা আশেপাশে জাস্ট পরিস্থিতিটা দেখো, এখানে কাজ কত দূর এগিয়ে গেছিলো আর কত দূর এসে আটকে দেওয়া হয়েছে। দেখো রীতিমতো বেশ কয়েক সপ্তাহ ধরে কাজটাকে এরকমভাবে আটকে রেখে দেওয়া হয়েছে, নাহলে এতদিনে কাজ দেখো রীতিমতো নেমে যেত। আর এই যে পুজোটা, এই পুজোটা অ্যাকচুয়ালি মহলার দিন উদ্বোধন করার কথা ছিল। তুমি আশেপাশে দেখো পরিস্থিতি দেখো যে কীভাবে দেখো এরকমভাবে ধ্বংসাবশেষগুলো পড়ে রয়েছে। দেখো এই যে বাসের ট্রাকচারটা দেখো এখানে দেখা যাচ্ছে, দেখো এখানে মাকে দাঁড় করানোর কথা ছিল, হয়তো এতদিনে দাঁড়িয়ে যেত মা তার চার সন্তান সহ। আচ্ছা, রীতিমতো দেখো আশেপাশের পরিস্থিতি দেখো, আর মাকে দেখো এইখানে এইভাবেই রাখা হয়েছে। এতদিনে মাকে দেখো পেন্টিং করে পুরোপুরিভাবে দাঁড় করানো হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা অ্যাকচুয়ালি কি স্বপ্নে পরিণত থেকে যাবে?
আর অ্যাকচুয়ালি দেখো এই যে এইখানে দেখো সরস্বতী, দেখো সরস্বতীর কাজও প্রায় কমপ্লিট ছিল। আর ওই সাইডে দেখো হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীরও কাজ কমপ্লিট ছিল। আর তোমরা এইখানটা দেখো, এই যে এইখানটা হচ্ছে যে সবচেয়ে পুরনো দুর্গা, মানে এটার উপর বেস করেই যে ফাইবারের দুর্গাটা তৈরি করা হয়েছিল সেটাকে ঠিক ওইখানটা দেখো শুয়ে রাখা হয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এইখানটা শুয়ে রাখা হয়েছিল, কিন্তু এই যে শুয়ে রাখা হয়েছিল এই দুর্গাটাকেই ঠিক এইখানে পেছনে দেখো এই যে বাসের স্ট্রাকচার দেখছো, এই বাসের স্ট্রাকচারে দাঁড় করানোর কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি ধরতে গেলে এই প্রশাসন থেকে যদি এই বন্ধের আদেশ না আসতো এতদিনে কিন্তু এখানে দাঁড় করিয়ে দেওয়া হতো মা এবং তার চার সন্তান সহ। তো এখানটা রীতিমতো দেখো এই যে অসুরে দেখো মাটির কাজটা পুরো কমপ্লিট ছিল, এরপর জাস্ট ফাইবারের কাজটা বাকি ছিল, আর আদার্স যে বডি ওটা কিন্তু ফাইবারের পুরো টোটাল কমপ্লিট হয়ে গেছিলো। আচ্ছা দেখো এই যে আশেপাশের পরিস্থিতি দেখো যে কিভাবে এখনও ওই রীতিমতো বিভিন্ন যে পার্টগুলো এভাবে পড়ে রয়েছে দেখো। আর এইখানে দেখো একই সাথে এই যে মা দুর্গাকে রাখা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর অ্যাকচুয়ালি দেখো এই যে আশেপাশে দেখো কত খোলামেলা জায়গা। তো এইখান থেকেই আমার বক্তব্য যে এখানে ধরতে গেলে মুখ্যমন্ত্রী একটা বক্তব্য করেছে যে 112 ফুট কেন 412 ফুট করুক, কিন্তু যেন কোনো পদপিষ্ট বা স্ট্যাম্পটেড হলে পরে কে দায় নেবে। অ্যাকচুয়ালি আমার কথাটা হচ্ছে এই জায়গায় যে শহর অঞ্চলে যে বড় বড় পুজো ছোট ছোট জায়গার মধ্যে হয় তখন কি স্ট্যাম্পটেড হওয়ার সম্ভাবনা থাকে না? আর সেইখানে টোটাল দায়িত্ব যে প্রশাসন নেয় তো ওইখানে দায়িত্ব নিতে পারে, তো গ্রাম অঞ্চলের কি বড় পুজো হলে দায়িত্ব কি নেবে না প্রশাসন? প্রশাসন তো অ্যাকচুয়ালি সবার। একটা জিনিস বলে রাখি দেখো, এই যে এখানে দেখো আশেপাশে দেখো পুরো ফাঁকা জমি ধুধু করছে, তো এইখানে যে কী হিসাবে বলে যে স্ট্যাম্পটেড বা পদপিষ্ট হবার সম্ভাবনা হতে পারে, প্রচুর ভিড় হতে পারে। আর রীতিমতো শহর অঞ্চল থেকে এটা বহু দূরে, প্রায় 15 থেকে 16 কিলোমিটার। আর দেখো শহর অঞ্চলে যখন পুজো হয়, যে বড় বড় ক্লাবের পুজো ছোট ছোট জায়গার মধ্যে পুজো হয়, তখন ওইখানে যে প্রচণ্ড ভিড় হয় ওখানে স্ট্যাম্পটেড বা পদপিষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এই যে দেখো কামালপুর অভিযান সংঘ ক্লাব, আর দেখো এই পাশে এই যে রাস্তাটা দেখো, জাস্ট এইখান থেকে এক পা দু পা এগোলে পরে এই বাঁ সাইডে মাঠ পড়বে, মাঠের ওখানে দুর্গা পুজোটা হচ্ছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা চওড়া রাস্তা, তো এই রাস্তার মধ্যে কি করে স্ট্যাম্পটেড হবে তোমরাই বলো। রীতিমতো দেখো কামালপুর অভিযান সঙ্গে চলে এসেছি রাত্রেবেলায়। আর যেহেতু দেখো কালকে একটা কোর্টের রায় বেরোবে, ফাইনাল রায়, তো সেই ব্যাপারে যেহেতু রাত্রি অনেক হয়ে গেছে, প্রায় 11:30, তো রীতিমতো আমি সুজয়দার বাড়িতে যাচ্ছি। সুজয়দা বললো আমার বাড়িতে চলে আসো, দেখি সুজয়দার থেকে কিছু কথা বলে জানা যাক যে কী জানা যায়। নমস্কার সুজয়দা। আচ্ছা সুজয়দা, এই যে কোর্টের রায়, আমরা তো প্রশাসনের সবসময় পক্ষে, প্রশাসন যা দেবে সিদ্ধান্ত আমরা সেটাই মাথা পেতে নিতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি যদি কোর্টের রায় পুজোর পক্ষে যায় তাহলে কি ধরতে গেলে এই যে পুজোটাকে সম্পূর্ণ করা সম্ভব হবে, যেহেতু অনেকটা কাজ বাকি আছে?
ও হয়ে যাবে, এখানে 300 লোক কাজ করবে। কালকে আমি রায় বলছি না, কালকে যেহেতু উত্থাপন হচ্ছে সঙ্গে সঙ্গেই, আর এটা তো আমরা বলতে পারি না যেহেতু হাইকোর্টের ম্যাটার রয়েছে, এবার আর যদি আমাদের পক্ষে রায় আসে, ছেড়ে দিয়ে করছে, 40 বিঘা জমি ছেড়ে দিয়ে করছে, তো আরও নয় 30 বিঘা ছেড়ে দিয়ে 30 ফুটের 40 ফুটের রাস্তা বানিয়ে দেবে, কাঁচা রাস্তা হেঁটেই তো আসবে। তো ও রাস্তা ইউজ করবে কেন? পাশ দিয়ে মাঠ, শুধু ফাঁকা জায়গা, তো রাস্তাটা সেটাই রাস্তা হিসেবে ব্যবহার করবে। তো অজুহাত তো আমরা নানান টাইপের দেখাতেই পারি, কিন্তু আমরা যদি এটা পজিটিভ চিন্তা করতাম, আর তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলে অলরেডি কেবেল তার লাইনটা করে দিয়ে গেছে। তো যাই হোক, এটা রাস্তা যদি মনে হয়,
কাল মতো এই পুজোটা উদ্বোধন হয়েছে, মানে খুঁটি পুজো।
দেখো আমরা অলরেডি মায়ের পুজো উদ্বোধন করার জন্য খুঁটি পুজোটা করে দিয়েছি।
হ্যাঁ, 6।
এবার পুজোটা না হলে এটা আমাদেরও একটা ক্ষতি, কারণ কি মাকে আমন্ত্রণ আমরা পয়লা বৈশাখে খুঁটি পুজো করে জানিয়ে দিয়েছি। এবার আমন্ত্রণ দিয়ে যদি তোমার কাছে নিমন্ত্রণ করে তুমি যদি তাকে না খেতে দাও কি অবস্থা হবে? তো মানুষও এটা ভাববে যে অন্তত খুঁটি পুজো করে তো তাকে আমন্ত্রণ আমরা জানিয়েছি। এটা তুমি বলতে পারো এটার কোনো ভিত্তি নেই, কিন্তু এটারও তো একটা ভিত্তি আছে। মানুষের আস্থার তো একটা ভিত্তি আছে, মানুষের আস্থা তো কিছু বলে। ধরো তুমি একটা জিনিসকে মানো, ভগবানকে তো সবাই মানে, কেউ তো চোখে দেখেনি। তো আমরা এখানে কামালপুর গ্রামবাসী আস্থা ধরলাম, ধরো খুঁটি পুজো করলাম, মাকে আমন্ত্রণ জানালাম এখানে আসার জন্যে। এবার দেখা যাচ্ছে তুমি বলছো পুজোটা হচ্ছে না, আমি নয় বুঝলাম আমার বিজ্ঞান চিন্তা ভাবনা আছে বুঝলাম, কিন্তু সাধারণ মানুষ তো ভাববে যে পুজোটা না হলে তো আমাদের ক্ষতি হবে, এই জিনিসগুলো তো আসবে। এটাকেও প্রশাসনকে খেয়াল রাখতে হবে। আস্থার সাথে তো সব কিছুই আছে, কারণ আমরা তো অলরেডি খুঁটি গ্রামের লোকের ওইভাবে চওড়া রাস্তা লাগে না, সবাই তাদের চওড়া রাস্তা কি হবে। ইলেকট্রিক তার ঝুলছে যেটা আছে, ইলেকট্রিক তারে কিন্তু কেবল লাইন পড়ে আছে, ঠিক আছে। তারপরে ধরো হাইমাসগুলো যে লাইটগুলো ছিল রাস্তাতে জ্বলতো না, এত লোকজন আসে জ্বলছে। তো মানুষের অনেক চাহিদা আছে, সেই চাহিদাগুলো আস্তে আস্তে করে পূরণ হবে, কিন্তু এইটা হওয়ার জন্যই তো সব হাইলাইট হলো না, সব
লাস্ট তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো। এই যে যে মানে যে ইস্যুগুলো এখানে দেখানো হয়েছে, তোমার মনে হয় না যে শহর অঞ্চলে যে এর থেকে ক্রিটিক্যাল অবস্থার মধ্যে বড় বড় পুজো হচ্ছে?
না না। দেখো ভাই, তোমারও চোখ আছে, আমাদেরও চোখ আছে, আমরাও দেখছি। আমি নিজেও তো শহরে দৌড়াদৌড়ি করি, আমিও নিজে পড়াশোনাও কলকাতায় করেছি। টোটাল কিভাবে হয় তুমি রানাঘাট শহরে দেখো না, আমরা তো আমাদের জমি দিয়ে জমিতে সব কিছু করছি, তাতেই পুজো করতে অসুবিধা করছে। তো রানাঘাটে এমন এমন পুজো আছে রাস্তার উপরে হচ্ছে, কলকাতায় রাস্তার উপরে হচ্ছে, কাউকে এই ল্যান্ড পারমিশনটুকু নিতে হয় না। কার কাছ থেকে নেয় ল্যান্ড পারমিশন? যারা রাস্তার উপর পুজো করে বলছে আমাকে ল্যান্ডের গল্প দিচ্ছে। গভর্নমেন্ট ল্যান্ড পারমিশন দেয় সবার যে তুমি রাস্তার উপর পুজো করো? ইয়ার কি হচ্ছে সমস্ত কিছু নিয়ে মুখ খুললে অনেক কিছু কথা আসে। ল্যান্ড ডিপার্টমেন্ট তখন কোথায় থাকে? পিডব্লিউডিতে গিয়ে পারমিশন করে নিয়ে আসে আমি রাস্তার উপর পুজো করবো।
হ্যাঁ, বলা হচ্ছে এগুলো। অন্য সব কিছু সব জায়গায় সম্ভব হয়, গ্রামের পুজোতে অনেক সমস্যা, কারণ এটা একটা কি ছিল, এত বড় পুজো ছিল তো গ্রামটাকে তুলে নিয়ে আসার জন্যেই ছিল। তো আমরা আছি জানি, এটা এগুলো বলতাম না, কারণ একটা যেহেতু হাইকোর্টে ম্যাটার চলছে, তাও এটা বললাম যেটু, এটা হচ্ছে আমরা যে নোটিশটা পেয়েছি ডিএম এর কাছ থেকে, সেই নোটিশটার মধ্যে যে সমস্ত ছিল তার ডিপেন্ড করলাম, ঠিক আছে। এটা আমার নয়, টোটাল গ্রামের লোকজনের কথা, ঠিক আছে। তো এমন কোনো জিনিস নেই, যেহেতু আমাদের ম্যাটারটা আমরা সত্যি কথা যেটা, যে আমরা হাইকোর্ট থেকে যারা ভুলভাল রটাচ্ছে যে এরা পারমিশন পেয়ে গেছে, পারমিশন হয়নি। আমি বলছি যারা এই সমস্ত কথা রটাচ্ছে তারা তাদের দায়ে বলবে পারমিশন হবে কিনা। কালকে 12:30টার সময় ভোট উঠবে, তারপরে দেখা যাবে কি হলো কি হলো না, ঠিক আছে। তো আশা করি আমাদের পক্ষে যদি আসে তো আমরা কাজ নামিয়ে দিতে পারবো। এখনও হয়তো পুজোর কিছুটা আনন্দ আমাদের কম হবে, তো হয়ে যাবে সব।
ধন্যবাদ সুজয়দা।
ধন্যবাদ। হ্যাঁ, বলা হচ্ছে এগুলো। অন্য সব কিছু সব জায়গায় সম্ভব হয়, গ্রামের পুজোতে অনেক সমস্যা, কারণ এটা একটা কি ছিল, এত বড় পুজো ছিল তো গ্রামটাকে তুলে নিয়ে আসার জন্যেই ছিল। তো আমরা আছি জানি, এটা এগুলো বলতাম না, কারণ একটা যেহেতু হাইকোর্টে ম্যাটার চলছে, তাও এটা বললাম যেটু, এটা হচ্ছে আমরা যে নোটিশটা পেয়েছি ডিএম এর কাছ থেকে, সেই নোটিশটার মধ্যে যে সমস্ত ছিল তার ডিপেন্ড করলাম, ঠিক আছে। এটা আমার নয়, টোটাল গ্রাম।
কেসটা অ্যাকচুয়ালি লড়ছে দেখো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তোমরা ওনাকে হয়তো চেনো, যে কলকাতা পৌরসভার প্রাক্তন মেয়র ছিল। কালকে কোর্টের রায় কী বেরোয় তো সেটা তো অবশ্যই জানতে পারবে। তোমরা চ্যানেলটার সাথে জুড়ে থাকতে হলে তোমরা চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটাকে প্রেস করে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজো যেহেতু আর কয়েকটা দিন বাকি আছে, পুজোটা ভালোভাবে কাটিও।